জব অনলাইন কোম্পানিতে আপনাকে স্বাগতম। বর্ডার গার্ড বাংলাদেশ থেকে একটি নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার একটি ডিফেন্সের বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। এখানে কি সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। আপনি যেই চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন এই চ্যানেলে শুধুমাত্র ডিফেন্সের বিজ্ঞপ্তিগুলি আপলোড করা হয়ে থাকে। আপনার পছন্দের তালিকায় যদি থাকে ডিফেন্সের নিয়োগ বিজ্ঞপ্তি, আমাদের ইউটিউব চ্যানেলটি subscribe করে রাখুন, সেসাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। এই আবেদনটি ডাকযোগে অথবা সরাসরি মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান, যদি ঘরে বসে আপনি অ্যাপ্লাইটি নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এছাড়াও আপনি যদি ডিফেন্সের চূড়ান্ত সাজেশন পেতে চান, শুধু আবেদন করলেই হবে না, আপনার দরকার রয়েছে চূড়ান্ত প্রস্তুতি এবং চূড়ান্ত সাজেশন। তাই আপনি যদি বিজিবির চূড়ান্ত সাজেশন নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। বর্তমানে আবেদনটি চলমান রয়েছে। আবেদনের শেষ সময় হচ্ছে 23 জানুয়ারি 2025। এখানে বলা হচ্ছে, ভালোভাবে লক্ষ্য করবেন, আগ্রহী বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট থেকে আগামী 23 জানুয়ারি 2025 তারিখ অফিস চলাকালীন সময়ে ডাকযোগে সরাসরি নিম্নোক্ত যে ঠিকানা রয়েছে এই ঠিকানা বরাবর আপনাকে পাঠাতে হবে। ঠিকানাটি আমি বলে দিব কোন ঠিকানা পাঠাতে হবে। এখানে ক্যাটাগরি লক্ষ্য করুন, 1 পরিচ্ছন্নতা কর্মী একটি, ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, 20তম গ্রেডে বেতন দেওয়া হচ্ছে। এরপর দেখতে পাচ্ছেন নৈশ প্রহরী পদের সংখ্যা একটি, এখানেও ন্যূনতম অষ্টম শ্রেণী পাস এবং 20তম গ্রেডে আপনাকে বেতন দেওয়া হবে। সেই সাথে এখানে ডকুমেন্টসের বিষয়টি ভালোভাবে লক্ষ্য করবেন, যে সকল কাগজপত্র ডকুমেন্টস তথাদি প্রেরণ করতে হবে। 1 আবেদনপত্র, 1 কপি বায়োডাটা অথবা জীবন বৃত্তান্ত যেটাকে বলা হয় সেটা আপনাকে দিতে হবে। 2 সদ্য তোলা 3 কপি সত্যায়িত ছবি দিতে হবে। সকল শিক্ষাগত সনদের সত্যায়িত ফটোকপি দিতে হবে। নাগরিকত্ব সনদ, জন্ম সনদ ও এনআইডি কার্ডের ফটোকপি দিতে হবে। সেই সাথে জনতা ব্যাংকের যে কোনো শাখা থেকে প্রধান শিক্ষক, border guard Bangladesh public school, Kotbari এবং কুমিল্লার অনুকূলে অপরাধযোগ্য 500 টাকা অবশ্যই আপনাকে ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডার করতে হবে। সেই সাথে নিম্ন ঠিকানা লিখিত 10 টাকার একটি টিকিট লাগানো লাগবে। এবং দেখতে পাচ্ছেন border guard Bangladesh public school, BGB sector, Kotbari, Comilla, এই ঠিকানা বরাবরই কিন্তু আপনাকে কাগজপত্র পাঠাতে হবে।